যারা মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যের দেশ যেমন সৌদি আরব, ওমান, কাতার, আরব আমিরাত, কুয়েত, বাহরাইন, জর্ডান, লিবিয়া ইত্যাদি দেশগুলোতে কাজের ভিসা নিয়ে গমন করেন, তাদের কাছে একটি পরিচিত শব্দ হচ্ছে B M E T immigration clearance card বা ম্যান পাওয়ার কার্ড বা বিএমইটি কার্ড। দুই হাজার পঁচিশের এপ্রিলের আগেও আমি প্রবাসী নামে একটি অ্যাপে ম্যান পাওয়ার কার্ড যে কেউ রেজিস্টার করতে পারতেন। আপাতত এই অ্যাপটি বন্ধ আছে। বিএমইটি এর ওয়েবসাইটও কিছুদিন ম্যান পাওয়ার কার্ড চেক করা এবং ডাউনলোড করা যেত, তবে প্রক্রিয়ায় আবারও পরিবর্তন আনা হয়েছে। এখন আর আমি প্রবাসী অ্যাপ বা বিএমইটির আগের ওয়েবসাইট থেকে সরাসরি ম্যান পাওয়ার কার্ড চেক বা ডাউনলোড করা যায় না। এর বদলে চালু করা হয়েছে নতুন platform, Recruiting Agencies Information Management System বা রেইমস। এখন থেকে যারা বিদেশে যাচ্ছেন, তাদের তথ্য যাচাই ও ম্যান পাওয়ার কার্ড দেখার সবকিছুই এই সিস্টেমের মাধ্যমেই করতে হয়। এই পরিবর্তনের মূল কারণ হল কর্মীদের তথ্য আরও নিরাপদভাবে রাখা, রিক্রুটিং এজেন্সিগুলোর কাজ স্বচ্ছ রাখা, ভুয়া এজেন্সি ও প্রতারণা ঠেকানো, সরকারের পক্ষে দ্রুত মনিটরিং ও রিপোর্ট তৈরি করা। আপনি আপনার কম্পিউটার বা মোবাইল থেকে ঘরে বসেই এই কাজটি করতে পারেন। এর জন্য আপনার মোবাইল বা কম্পিউটারের ব্রাউজারে গিয়ে R A I M S dot O E P dot G O V dot B D এটা লিখে ওয়েবসাইটে প্রবেশ করুন। একটা উইন্ডো আসবে। এর একদম নিচে দেখবেন ভেরিফাই বিএমইটি ইসি কার্ড লেখা আছে। এই বাটনটাতে ক্লিক করুন। তারপর আরেকটা উইন্ডো আসবে। এখানে প্রথমে আপনি আপনার পাসপোর্ট নম্বরটি প্রবেশ করান। তারপর স্ক্রিনে দেখানো ক্যাপচা কোডটি লিখে সাবমিট অ্যান্ড ভেরিফাইতে ক্লিক করুন। যদি আপনার ম্যান পাওয়ার কার্ড প্রস্তুত হয়ে যায়, তাহলে এই রকমভাবে আপনার কার্ডটি দেখাবে। না হয়ে থাকলে লেখা উঠবে not found. পুরো সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি আমাদের ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন, আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।